বাহ
দেখেছো? ছাড়ো ছাড়ো।
বাহ, ছেড়ে দাও। হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। আবার এসে গেছি কাটলিয়া পুকুরে, আজকে মাছ ছাড়া হবে। দু গাড়ি, দু গাড়ি দেওয়া হচ্ছে তো?
হ্যাঁ, দু গাড়ি।
দু গাড়ি।
কালকে দু গাড়ি এসেছিল,
হ্যালো,
কালকে দু গাড়ি এসেছিলো, আজকে দু গাড়ি।
আজকে দু গাড়ি, আবার সোমবারে ঢুকবে।
পঁচাত্তর টাকা করে দাম করো, হিসাব করে পয়সা নিন।
বড় গাড়ি, বড় মাছ কি কিছু পড়বে?
বড় মাছ সোমবারে পড়বে।
সোমবারে পড়বে।
ও আমাকে বলছিল সামনে কালকে শিওর মাছ হবে। ওই ধরবো আর বড় পুকুরে ছাড়বো, ওদিকে রাখ।
এখানে রাখ, হাঁড়িটা ধর, কাঁচা
বিষয় এ হাত দিয়ে তলায়, তুই তলায় হাত দে, তলায় হাত দে, তলায় হাত দে, হুম,
তুমি হাত, তুমি হাত দাও, কানা লাগা, কানা লাগাও।
ও তলায় ধরো মাছ ধরো। হ্যাঁ, তলায় হাত দে। আরাম কম করে দেবে।
গড় কত আছে মাছের?
দেড় কিলো কানা লাগা।
দেড় কিলো গড়। এতদিন একদম ঠিক ডিসিশন, ঠিক ডিসিশন।
হ্যাঁ, কালকেটা দেখলে আরো তোর মাথা খারাপ হয়ে যেত। কালকেটা তো মেন ছিল। জল পড়েছে, একটু দাঁড়িয়ে তো জল ঝরঝর করে পড়ছে।
জল নামাও, নামিয়ে আবার তোলো।
গুড, ভালো হলো।
কি বলছো বলো তো?
গাড়িটা দিয়ে ভুল করি তোর, গাড়িটা দিয়ে মাঝে মাঝে মাঝে
গাড়িটা দেওয়া উচিত।
ভয়েস ভয়েস বল।
সব ভিডিও দেখে।
ঠিক আছে, মাছের সাইজ ঠিক আছে?
না, যেটা তোমার কথা সেটা না।
হ্যাঁ, সেটা নয়, সেটা তোমাকে যেটা বললাম সেটা তো।
হুম,
তাহলে
এই এই মাছ দশ গাড়ি দে না, দশ গাড়ি।
এই মাছ ঠিক আছে, জিন্দাবাদ। এই মাছই তো খাবে তেরে।
হ্যাঁ দে,
যেখানে হবে, যেখানে যা হবে তোমার এখানে আসবে কাতলা। দু জায়গায় মাছ গেছে, শুধু রুই মাছ, এক এক দানা কাতলা দেই।
সুন্দর মাছ, সুন্দর মাছ।
সোজা করে বসা।
ঠিক করে বসা। পঞ্চাশ নামাও, পঞ্চাশ
দাঁড়া,
নামাও না তুমি, পঞ্চাশ পাঁচশো আছে, নামাও।
দুটো রাখছে।
ঠিক আছে, ওই দেখে নাও। আমি বলেছি না যে আমি কোনোদিন কাউকে কম দেই না।
নিচে রেখে না।
ঠিক আছে, ঠিক আছে, তুমি একটা মাছ নিয়ে গেলে।
মাছের কালার ঠিক আছে তো?
আরে এই মাছটা খাক না, তারপরে বড় মাছ খাক না। তোমার এসে তো বড় মাছ আছে, তোমার টেনশন কোথায়?
আমি তো বললাম
এইগুলো খাক না।
এইগুলোই তো শিকারি খাবে, ছুটবে।
হ্যাঁ, এইগুলো খেলেই তো শিকারি হবে করবে। এ আরো এ আরো দুশো বাড়াবো আমি।
হ্যাঁ বাড়াও
আটচল্লিশ কেজি।
আটচল্লিশ হয়েছে, কত হয়েছে?
সৌমু। হ্যাঁ ও সব নিয়ে নেবো, বড় রুই এক খেয়ে যায় অপাং করে।
ওকে অন্যভাবে।
কুড়ি কেজি একটা রুই দাও দেখার মতো।
হ্যাঁ রুই এতে এই রুই আমার থেকে বড় রুই আছে। তুই রুইয়ের কথা বলিস নি তো অন্য গল্প কর। আমার তো মনে হচ্ছে এই পুকুরে রুই মাছ সব জাল দিয়ে তুলে বেঁচে দেওয়া
বলছে আমার থেকে বড় রুই।
কি আমরা জাল দিয়েছি, আমরা জানি।
দরকার।
তিপ্পান্ন কিলো,
সারা নোংরার বাচ্চা পুকুর।
তিপ্পান্ন,
এ বুড়ো আবার বেড়ে গেল।
বুঝলা? জলে নামবা না, গায়ে যখন ঠেকবে এমনি ভয় লাগবে। সিলভার গুলো তো মরে গেছে, তো বড় সিলভার গুলো মরে গেছে, পঁচিশ কেজি তিরিশ কেজি সিলভার ছিল।
ফুটি ঘোড়ায়
এ তো জানি রুইগুলোতে আছে।
দেখছি এক জায়গায় কথা হয়েছে।
বন্ধ হ্যাঁ
আসা হয়েছে এখন এরকম এরকম আছে
জল খেয়ে থাকবে,
কেন আজ
রুইটা কি
রুই হয় না তো ছোট বলে তো একশো কেজি হয়েছে। হ্যাঁ ছোট হয়েছে বলে পিপুকে বাটিয়ে দিয়েছে।
ওর গায়ে পা পড়ে
ঘোলায় দিয়েছে নাকি দীপু?
একটা কথা বলবো, এটাকে ছেড়ে দে।
ঘোলায় দিয়েছে না?
কোনটা? না কিচ্ছু হবে না, ওটা বলছি তো আমি, কিছু হবে না, ওর গায়ে পা পড়েছে।
না না ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে। না
আমি বলছি তো সামনে রাখো মাছটা, ঠিক আছে? আমি এই দুটো লিখে নেবো।
উল্টালো
কি উল্টেছে? কোথায় উল্টেছে?
মাছটা মরবে, মাছটা ছোট আছে এতটা
ওর গায়ে পা পড়েছে ওরা নামতে গিয়ে।
গায়ে আবার পা পড়ে উল্টো কথা।
একান্ন কেজি।
একান্ন কিলো। কি ভাই এতে থাকলেও প্রবলেম জানলি, মাছ কম খায় যারা মারা ওজন ফোজনে থাকবে তাদেরই বেশি মাছ।
তো বেশি মাছ তুমি ধরবে, এগুলো ছাড়ছো
এতটা মাংস চলে গেছে।
না? লটারি হবে,
রুই মাছ বেচে জালে রাখবা, কাল্লা পাঠাবা।
ও প্রত্যেক দিনই লটারি হবে
লটারি তো হবে, কিন্তু বেশি মাছ তো তুমিই ধরবে।
না? এই মাছ যদি এক ধারেও খায় না
ওই একটা রুই দিয়ে যাবি আজকে।
কি
লটারি হবে।
আজকে
একটাও মাছ হবে না, ওই যে যেটা দোয়ার ওই যে ছেড়ে দিয়েছে পুরো।
ও সাজান্দা সাজান্দা বুঝবো আমরা কি আজকে ফিস্টি করবো।
ফিস্টি করবা,
হ্যাঁ আজ আমরা ফিস্টি করে একটা রুই মাছ দিয়ে যাবি।
মরা মাছ থাকলে দেওয়া যায়, জ্যান্ত মাছ কোনোদিন দেওয়া যায় না। গায়ে আমরা বাড়িতে নিজেরা মাছ নিয়ে যাই না একটা, আমাদের এত গায়ে লাগে।
এ তোরা রোজের নিয়ে যাস কি নিয়ে যাস, আমাদের একটা পাওনা আছে, একটা রুই মাছ দিয়ে যাস।
এই একটা মাছ, এই একটা মাছ কি হয়েছে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
এই কিলো
তুলে না, তুলে না, তুলে না, তুলে না, তুলে না, তুলে না।
চব্বিশ কিলো হয়েছে, চব্বিশ।
এটা কতটা দেখতো? আসতে বাবু, আস্তে আস্তে, আমি কিছু করবো কি করে ওজন পাবি?
বাহ সুন্দর সাইজ। হ্যাঁ পারো,
হ্যাঁ পাবো,
তোর বাপ পাবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো। দু কেজি তিনশো গ্রাম ওজন।
দু দু কেজি তিনশো। দাদা সায়ন মাছটাকে দেখাই। ও সাইজ দেখুন মাছ, ছেড়ে দাও।
এদিক দিয়ে আবার খালি গাড়ি আসবি কেন? আবার টোলটা যাবে, ওদিক দিয়ে গেলে তো টোলটা যাবে না। ওখান থেকে একটুখানি নৈহাটির রাস্তা করলেন।
একই সাইজ তো
সত্তর হয়ে গেল।
এ মাছ কম দিতে বল, বড় মাছটা তুলে দেখা,
এই অনেকখানি মাছ হয়েছে।
কি বলবো কি,
বড় মাছগুলো তুলে দেখা।
একটা দুটি বড় আছে, তলা ছোট। হ্যাঁ সব
ও না না না
আর জল পড়তে দাঁড়া।
দাদুকে বল না একটু কম দিতে।
ও দাদা, আরে আগে যেরকম দিচ্ছিল ওরম দাও, জল পানি দেবে না, কারণ খাবো তখন
কেন
না দেবো না, ওই আমরা বেইমানি করবো। পঞ্চাশ টাকা দেবো,
পাপড় দিতে সে একশো টাকা পঞ্চাশ টাকা, সেটা একটা পাপড়।
বাহ,
চুয়ান্ন কিলো
পঞ্চাশ কিলো লোক যত বাড়াবে এখানে কম লিখবি, তাতে আর কি হবে?
ধোতো একবার তো
যাবে।
হ্যাঁ
ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার আমি বলছি চার ছাড়েন।
ছাড়ে না,
তা তুই মানে এত ওজন করাচ্ছিস কেন? তুই যদি ভদ্রলোকের ছেলে খাতা খুলে বলে দিবি, ওটা পুকুরে ফেল, পুকুরে ফেল, বালি চাটালে গোটা মাছ কেটে যাবে, গোটা মাছ কেটে যাবে বালিতে, পড়লি যাবে আমাদের।
না কিচ্ছু বলছে না। আরে আমাদের করবে না,
তোকে বড় দেখাতে হবে, তুই দে তো। জলটা ঝরুক, জল ঝরুক, জল ঝরুক, জল ঝরুক।
যা জলটা পড়ে
হ্যাঁ
যেদিনকে পাঁচের মাছ নিয়ে আসবে সেদিনকে চাগিয়ে চাগিয়ে দেখাবে।
কাল কি তাল না,
কালকে না
সুপ সোমবার বললো
সোমবার, সোমবার মিস করবে না।
মিস।
আমি টাইমটা বলে দেবো কখন যাবো, খুব সকালে ঢুক।
হ্যাঁ, ভোর চারটে পাঁচটে,
আমি এর আগে বারণ করেছি।
নামা
না না
তাহলে ঠিক আছে।
ওই ভোর চারটের সময় আসবে আসবে।
না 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 না, কথা দিচ্ছি তো।
মাছ ঠিক আছে, মাছ
এটা একটু মোনা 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 মোনা
একই মাছ মনে মনে করছে তো।
শুনবে একবার?
হ্যাঁ কোনো আমার কোনো অসুবিধা নেই।
শুনবে নাকি একবার? শুনবো তো বটে।
লাস্টে গিয়ে যখন
এখনই গান এটা কি গুণ গুনে ছেড়ে দে, ওই জন্য কোনো করে
পরে ওজন হবে নাকি?
হুম গুনতে হবে না, ছেড়ে দে। এই ছাড় ছাড় ছাড়, গুনতে হবে না।
ছেড়ে দাও।
না ফেল তুই ফেল।
পুরো দয়া করে তোরা খা।
এটা কি মাছ?
আমি সব কাতলা মাছ চাপ।
কাতল কাতল।
হ্যাঁ কালকে ছাতা মেরে দিয়েছি।
কোনটা?
নীল ছাতা।
আবার বেশি দিয়েছি।
তাই এদিকে আসছে, এই দিক মুখী ঝাপটা। এই বৃষ্টিতে মাছ খাবে, এই বৃষ্টিতে মাছ খাবে।
হ্যালো, ফোনপে নাম্বার লেখো, আমি বলে দিচ্ছি।
তুফান চলছে। হ্যাঁ
নেই মাছ চাইছে, মাছ দিতে পারছি না লোককে।
দুই হলি খাবার নিয়ে নেবো সাথে। হ্যাঁ
মাছ গেছে আবার বলছে সন্ধ্যেবেলা, কালকে।
তোল তোল তোল, কাল্লা নাই তো?
কাতলা নেই।
বা দাঁড়া, ও থাক এক মিনিট থাক, ও দু চারটে মাছ হয়েছে। এত কম হচ্ছে হবে না তো। দেখ বাল্লাটা দেখ ঠিক করে না হবে তো, বাইশ ফাইশ কেজি হবার কথা।
তেত্রিশ কিলো নামো। কত? তেত্রিশ।
বাবা লোকাল ছেলে ঠিক করবে।
কি করবো বল, আমি তো জিনিসটা বুঝতে পারছি না কেন যাচ্ছে।
কেন বাবুর?
আমি ভোলাবাবু আর অলোকের ছেলে, এই রুই মাছ করছে।
মাছ যখন চোট খাওয়া মাছ হলে একদিন পরেই মরবে, এতদিন পরে মরবে না।
হ্যাঁ রুই মাছ ছোট করছে,
মাছটা গুনে ছাড়বা, গুনে
আচ্ছা গুনে ছাড়বা, গুনে ছাড়বা। রুই মাছ আলাদা লিখবি।
পঞ্চাশ কিলো গুনে ছাড়। ওইখানে রাখ, ওইখানে রাখ,
এখন গুনতে হবে, আমি ঠিক গুনিয়ে নেবো। তুই আমি ছাড়তো মাছ
ছাড়, গুনে ছাড়। এই মাছটা বলো না কত বড় আছে। হ্যাঁ বল। হ্যাঁ
দু চারটে ছানাও আছে গো,
মনে হয়
মনাও আছে, ছানাও আছে।
এইগুলো দরকার, নিচে খাবারটা ক্লিয়ার কর।
হুম থাক,
কটা? হ্যাঁ একাত্তর। কত করে হলো? গুনে ছাড়।
এখানে টোপ ফেলে দেবো নাকি?
হুম
এই যে মাছগুলো ঘাড়ে টোপ ফেলে দেবো?
এখানে চোখ ফেলবি হবে আর নেই তো।
হ্যাঁ ওই ঘাড়ে ফেলে দেবো। মাছে
বত্রিশ কুড়ি বাহান্ন।
বাহান্ন, মাছে ছয় লাখ। ভোলাবাবুর পুকুরে আবার
দাদু টাইট করে রাখো তো, টাইট করে রাখো।
মাছ ছাড়া হলো।
এই সমিতা চাকাও,
ওই পঞ্চাশ টাকা না।
বাহ
দেখেছো? ছাড়ো ছাড়ো ছাড়ো।
বাহ, ছেড়ে দাও।